এখানে 1 ঘন্টারও বেশি সময় ধরে রাজ্যের সাংবিধানিক প্রধান মাননীয় রাজ্যপাল মহোদয়কে লিখিত চারটি দাবির ভিত্তিতে একটি জ্ঞাপন দিয়েছি। ঢোকার সময় আপনাদের বলে গেছি। আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে কেন এলাম, কেন আমরা সিইওর কাছে বা চিফ সেক্রেটারির কাছে গেলাম না, এ প্রশ্ন উঠতেই পারে। আমরা প্রথমে 29শে জানুয়ারি মাননীয়া চিফ সেক্রেটারিকে লিডার অব অপোজিশনের অফিস থেকে 2 তারিখ বিকেল 4টায় নবান্ন এলাকা যেহেতু 163 থাকে, সেই 163কে সম্মান করে 1+3, চারজন যাওয়ার জন্য আমরা জানাই, ইন্টিমেশন দিই। চিফ সেক্রেটারি রাজ্যের প্রশাসনিক একজন কর্ত্রী, যিনি ইলেকশন কমিশনের সঙ্গে লিয়াজো শুধু নয়, ইলেকশন কমিশনের আর্টিকেল 324 থেকে 329 অনুযায়ী তার যা যা নির্দেশিকা, যা যা রিকোয়ারমেন্ট তাকে দিতে হয় বা দিতে বাধ্য হন, এবং আমরা তার কাছে দেখা করে দাবিপত্র দিয়ে তার নিযুক্ত বিএলও, এইআরও, ইআরও এবং ডিওরা কিভাবে রাজনীতি করছেন, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রীর পরিকল্পনাতে এবং আইপ্যাকের নির্দেশনায়, আমরা সেই বিষয়ে বলতে চেয়েছিলাম। উনি আমাকে রিটার্ন মেলে বলেছেন, 6 তারিখের আগে উনি এলওপি সঙ্গে দেখা করতে পারবেন না। আবার গতকাল রিমাইন্ডার দিলাম, সেই রিমাইন্ডারে উনি রেসপন্স করেননি। আজকে এখানে আসার আগে উনাকে পাঠিয়েছিলাম চিঠি যে ধরে নিলাম আপনি থাকছেন, তাহলে যাচ্ছি। তখন উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে লিখলেন যে উনি আজকে দেখা করতে পারছেন না, অপারগ। আমরা রাজ্যপাল মহোদয়কে দেখা করতে চেয়েছিলাম, উনি আমাদের দেখা করার জন্য 4টের সময় টাইম দিয়েছেন। আমরা 4টে 15-তে উনার সঙ্গে দেখা করেছি। আমরা এসআইআর সংক্রান্ত বিষয় সিও বা ইসিআইতে না গিয়ে রাজ্যপাল মহোদয়ের কাছে বা চিফ সেক্রেটারির কাছে যেতে চেয়েছিলাম কেন? প্রথমত চিফ সেক্রেটারির কাছে যেতে চেয়েছিলাম এই জন্য যে তার নিযুক্ত প্রশাসনিক আধিকারিকরা ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে পরিকল্পিতভাবে ভোটারদের হয়রানি, এসআইআর কেন্দ্রগুলোকে মাছের বাজার, হিয়ারিংয়ের নামে বিশৃঙ্খলা, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের এসআইআর হিয়ারিং সেন্টারে ঢুকিয়ে নৈরাজ্য তৈরি করার কাজে উৎসাহিত করছেন, অ্যালাউ করছেন। তিনি না দেখা করার ফলে আমরা সাংবিধানিক প্রধানের কাছে চারটে দাবি রেখেছি এবং বলেছি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন না, এক্সিকিউশনের পার্ট আপনার নেই, কিন্তু আপনি অ্যাডভাইস করতে পারেন, সংবিধান সে অধিকার আপনাকে দিয়েছে। আপনি দয়া করে চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করুন এই এই জিনিসগুলো হচ্ছে। আপনারা সবাই জানেন ইলেকশন কমিশন সংক্রান্ত যে কোনো ফাইল এলে সেটা মুখ্যমন্ত্রীর কাছে তার টেবিল করতে হয় না, অনুমতি নিতে হয় না। এটা এই রাজ্যের জন্য নয়, গোটা ভারতবর্ষের জন্য। গোটা ভারতবর্ষে একই আইন। ইলেকশন কমিশন কিছু লফুল্লি এবং কনস্টিটিউশনাল তার যে পাওয়ার আছে, সেই পাওয়ার অনুযায়ী যা যা সরকারকে চাইবে সরকার বাধ্য তাকে সেই সেই সাহায্য করতে। কিন্তু পশ্চিমবঙ্গে আগের চিফ সেক্রেটারি মনোজ পন্ত এবং বর্তমান চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী প্রত্যেকটা ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠান। আমরা ডকুমেন্ট নিয়ে কথা বলছি। মুখ্যমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যাল নোট করেন এবং মুখ্যমন্ত্রীকে approve, kept in abeyance, reject, pending এসব কথা উনি লিখেন, যেগুলো সরাসরি সংবিধানকে ভায়োলেশন বলে আমরা মনে করি। মুখ্যমন্ত্রী ক্ষমতা হারানোর ভয়ে মৃত ভোটার, ভুয়া voter, double triple entry voter, Bangladeshi অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের ভোটার তালিকায় রাখতে চান। এই মুখ্যমন্ত্রীর পূর্ণ পরিকল্পনা হচ্ছে এসআইআরকে ভণ্ডুল করো, প্রয়োজনে রাস্তায় গোলমাল করো, জ্ঞানেশ কুমারজিকে ভ্যানিশ কুমার বলো, মনোজ আগরওয়ালকে ভয় দেখাও, আর এসআইআর আটকে 24 সালের লোকসভা ভোটের পুরনো ভোটার লিস্টে ভোট করার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করো। এর চাল ধরা পড়ে গেছে। ছত্রে ছত্রে ড্রামার নাটক, মিথ্যাচার ছাড়া সত্য কথা বলে না। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমি এলওপি ডকুমেন্ট নিয়ে, এভিডেন্স নিয়ে বলছি। এসআইআর প্রক্রিয়া চলাকালীন মুখ্যমন্ত্রী 27শে ফেব্রুয়ারি 2025 থেকে, 21শে জুলাই থেকে, পরে বোলপুরের প্রশাসনিক সভা থেকে সরাসরি বিএলও, বিডিও, ডিএম এদেরকে ভয় দেখিয়েছে। ইলেকশন কমিশন ও তো 2 মাসের, আমি ছিলাম, আমি থাকবো, ভেবে শুনে ভেবে চিনতে কাজ করবেন। শুধু এ কথা নয়, উন্নয়নের নামে ডিএমদের ডাকা হয়েছে নবান্নতে। ডেকেছেন কে? আগের চিফ সেক্রেটারি মনোজ পন্ত। ডেকেছেন কে? বর্তমান চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী। দুবার হয়েছে মিটিং। ডিএমদের মোবাইল ফোন বাইরে রাখা হয়েছে। হঠাৎ করে যে মিটিংয়ে মুখ্যমন্ত্রীর থাকার কথা নয়, মিটিং চালু হওয়ার পরে খানিক পরে উনার উদয় হয়েছে। মনোজ পন্ত এবং মুখ্যমন্ত্রী তারা যুক্তি করে এটা করেছেন এবং নন্দিনী চক্রবর্তী মুখ্যমন্ত্রী যুক্তি করে আরেকটা মিটিং করেছেন। সেখানে ঢুকে ডিএমদেরকে বলেছেন, কোনো নাম যাতে বাদ না যায় দেখার দায়িত্ব তোমার, তোমার প্রমোশন, পোস্টিং, তোমার যা যা পার্সোনাল এজেন্ডা আছে, তোমার যা যা স্বপ্ন আছে, আমি পূরণ করে দেব, নাম যেন বাদ না যায়। আমরা এটা জানার পরে আমি দিল্লিতে গিয়ে ইসিআইয়ের কাছে দুটো দাবি করেছিলাম যে খসড়া ভোটার তালিকার পরে ডিউরিং হিয়ারিং দুটো দাবি করেছিলাম on behalf of Paschimbanga BJP, পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং স্বচ্ছ ভোটার তালিকার জন্য। দাবি এক, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মাইক্রো অবজারভার করতে হবে। দাবি দুই, সিসিটিভি এবং লাইভ ওয়েব কাস্টিং করে শুনানির কার্যক্রম করতে হবে। ইলেকশন কমিশন একটি দাবি যৌক্তিকতা স্বীকার করেন যে না, সব রাজ্য সরকারের কর্মচারীরা করছে, যত একাধিক অর্গানাইজেশন, একাধিক লোক থাকবে, তত পিউরিফাইড হয়ে যাবে এবং স্বচ্ছ হিয়ারিং হবে। তারা আমাদের একটা যুক্তি মেনে নেন। তারা 4000 কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের অধিকৃত সংস্থা কোল ইন্ডিয়ার মতো, ওএনজিসির মতো, এলআইসির মতো, সেখান থেকে 4000 মাইক্রো অবজারভার তারা নেন এবং মাইক্রো অবজারভাররা হিয়ারিংয়ে তারা কার্যত চৌকিদার বা নজরদারির ভূমিকা গ্রহণ করেন। দ্বিতীয় point, webcasting live stream করে স্পেশাল স্টেট অবজারভারদের কাছে হিয়ারিং এর বিষয় তারা লিগ্যালি বা টেকনিক্যালি কেন মানেননি আমি জানি না, তো আমরা যৌক্তিগতভাবে সে দাবিও রেখেছিলাম। এই মাইক্রো অবজারভার আসার পরে মুখ্যমন্ত্রীর যে প্ল্যান ছিল সফল হয়নি। দক্ষিণ 24 পরগনা থেকে ডিএম সুমিত গুপ্তাকে তুলে এনে কলকাতা কর্পোরেশনে বসিয়ে বার্থ সার্টিফিকেট ঢালাওভাবে দিয়েছেন, গোটা রাজ্যে করেছেন এবং কলকাতা পুলিশকে দিয়ে রাতারাতি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ডোমিসাইল সার্টিফিকেটও লটকে লট, লটকে লট, হাজারে হাজারে দিয়েছেন বা দিচ্ছেন। এর জন্য কলকাতা পুলিশের 20 জন এসআইকে আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে, তার ডকুমেন্টও আমাদের হাতে আছে। আমরা এমসিসি চালু হলে এদের যেখানে ভোগানোর ভোগাবো। We are ready BJP. এবারে এত কিছু করার পরে এত আধুনিক সফটওয়্যার ইলেকশন কমিশন এনেছেন, তাই জ্ঞানেশ কুমারজি, মনোজ আগরওয়াল পরে ইলেকশন কমিশনের যেটা IT দেখেন মাননীয় ম্যাডাম সীমা খান্না, তাকে পর্যন্ত অ্যাটাক করে একদম উইথ ফুল প্রি প্ল্যান্ড হয়েতে পার্সোনাল অ্যাটাক করে, যেমন আপনাদের ভয় দেখিয়ে দেয় সাংবাদিকদের, যেমন ব্যুরোক্র্যাটকে ভয় দেখিয়ে দেয়, ডাক্তার, প্রফেসর, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, এমএলএদের নাম করে বলেন, এমপিদেরকে অ্যাটাক করেন, ভয় দেখিয়ে দেন, সব জানি। আমাদের বলেছিল না যে এলওপি জগন্নাথ চ্যাটার্জি এবং অমিত শাহজি রাজনাথ সিং এর কাছে যায়। আমি চ্যালেঞ্জ করেছিলাম পেন ড্রাইভ দেখাও, দেখাতে তো পারেনি। আলিপুরের কোর্টে ডিফেমেশন হয়েছে, ওখানে আপনার সঙ্গে আমাদের দেখা হবে। তাই উনি সীমা খান্নাকে পর্যন্ত অ্যাটাক করেন। এরপরে যখন মাইক্রো অবজারভাররা রেড ফ্ল্যাগ লাগাতে আরম্ভ করে। কারণ আপনারা জানেন দুটো অপশান আছে হিয়ারিং এর পরে, একটা অ্যাকসেপ্ট অবলিক রিজেক্ট, থার্ড কোনো অপশান নেই, পেন্ডিং রাখা যাবে না, এটাই ফাইনাল। এটার করতে পারেন অথরিটিকে ইআরওরা। ইআরও হচ্ছে sole authority as per the Public Representation Act, সংসদে অনুমোদিত রুল। এখানে অ্যাকসেপ্ট অবলিক রিজেক্ট আছে, ইআরওরা হচ্ছেন ফাইনাল অথরিটি। কিন্তু এমওরা, মাইক্রো অবজারভাররা, তারা চেক করার দায়িত্ব নেন। যখন doubtful birth certificate, doubtful school certificate, নোটারির affidavit, domicile certificate, Bangladeshi মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এখানকার ভোটার করার জন্য মরিয়া প্রয়াস নেয়, তখন মাইক্রো অবজারভাররা ডাউটফুল বলে রেড ফ্ল্যাগ লাগিয়ে দেয়। তাদের সে অপশন ছিল। আপনি গত পরশুদিন মুখ্যমন্ত্রীর চিঠি দেখবেন, এটি ষষ্ঠ চিঠি সিইসি কে, সেখানে মুখ্যমন্ত্রী এমওদের অ্যাটাক করেছেন। এমওদের অ্যাটাক করার মধ্য দিয়ে উনি মাইক্রো অবজারভাররা যে উনার অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা জামাতিদের বাঁচানোর যে প্রয়াস, তাতে বাধা দিচ্ছেন খুব লফুল ওয়েতে, ডকুমেন্টসের ভিত্তিতে, এআই স্ক্যানের ভিত্তিতে, সফটওয়্যারকে কাজে লাগিয়ে সেখানে মুখ্যমন্ত্রী এমওদের অ্যাটাক করেন। এবং সম্প্রতি নন্দিনী চক্রবর্তীর ডাকা গত সপ্তাহে জেলা শাসকদের মিটিংয়ে মুখ্যমন্ত্রী আবার ঢুকে একই কায়দায় জেলা শাসকদের মাধ্যমে ভয় দেখান। ফিরে গিয়ে জেলা শাসকরা এই ইআরও এবং ইআরওদের ওদের বেসরকারিভাবে মিটিং ডেকে তোমাদের চোখ বন্ধ করে নাম সব তুলে দাও, এত কিছু দেখার দরকার নেই। 7টা 8টা 9টা বাচ্চা হিয়ারিং এ এসে তার বাবা তার ছেলে মেয়ের নাম বলতে পারছে না, 8টা 9টা করে বাচ্চা, সে ভুলে গেছে কার পর কোন ছেলে, কার পরে কোন মেয়ে। এরা তো আমাদের ভারতীয় নয়, পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে সেই জায়গায় বলে, তখন বলে এই জেলা শাসকরা মুখ্যমন্ত্রীর কথা শুনে বলে যে তোমাদের এত দেখতে হবে না, নোটারি করে আনতে বলো। গত 3-4 দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন আদালতে নোটারির কাছে বিরাট লম্বা লাইন আপনারা দেখেছেন, আলিপুর কোর্টে দেখেছেন, শেষই হয় না, রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত নোটারির কাছে এফিডেভিট করা হচ্ছে, ডিক্লারেশন দেওয়া হচ্ছে যে আমি সাবিনা, আমার মেয়ে সামিনা।
আমি রেজ্জাক, আমার পুত্র সাজ্জাক, যে যা পারছে লিখে নিয়ে চলে আসছে। সেই লেখাগুলো এরা বলে নিয়ে নিতে, সেক্ষেত্রেও অ্যাকসেপ্ট না করার ফলে মুখ্যমন্ত্রী আজকে নাটক করার জন্য দিল্লিতে গেছেন। উনি যাতে মিথ্যাচার করতে না পারেন, ভারতীয় জনতা পার্টি সব জায়গায় আজকে বিক্ষোভ করেছে। আমরাও এখানে একই দাবি করছি। কি দাবি? বিএলও 90,000 দিয়েছে মমতা ব্যানার্জির প্রশাসন, এইআরও মমতা ব্যানার্জির প্রশাসনের, ইআরও মমতা ব্যানার্জির প্রশাসনের, ডিওরা স্তাবক এবং দলদাস মুখ্যমন্ত্রী, এরা ইচ্ছা করে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ মানুষকে হিয়ারিং সেন্টারে এনেছেন যাতে তারা বিরক্ত হয় এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতারা বিজেপির ঘাড়ে, কেন্দ্রীয় সরকারের ঘাড়ে, ইলেকশন কমিশনের ঘাড়ে যাতে দোষ চাপাতে পারেন। কারণ এই 15 বছর ধরে চলা সরকার সিন্ডিকেটে এক, দুর্নীতিতে এক, নারী ধর্ষণ, নির্যাতন, খুনে এক নম্বরে নাম লিখিয়েছে। এই সরকার অ্যান্টি ন্যাশনাল, 550 কিলোমিটার বর্ডারে ফেন্সিং এর জমি না দিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি সম্পূর্ণভাবে বদলে দিয়েছেন। চাকরি নেই, চাকরি চুরি হচ্ছে, টাটাকে তাড়িয়েছেন, শিল্প নেই, স্কুল আছে, শিক্ষক নেই, শিক্ষক নেই, ছাত্র নেই, সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় শেষ, হসপিটালে কেউ যায় না, আয়ুষ্মান ভারত চালু হয়নি, দেবদেবী আক্রান্ত, হিন্দু মন্দিরে গোমাতার মাংস ফেলে অপবিত্র করা হচ্ছে, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক ডিএ নেই, পে কমিশন নেই, পেনশনার্সদের ডিএ নেই, পে কমিশন নেই, কলকারখানা নেই, পুকুর বন্ধ হচ্ছে, আনন্দপুরে শিকল তুলে বা 50 জনকে পুড়িয়ে মৃত্যু, মুখ্যমন্ত্রী যাওয়ার সময় পায় না, সোনা পাপ্পুদের হাতে কলকাতা চলে গেছে। তাই এখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এসআইআর এ লক্ষ লক্ষ লোককে, সেলিব্রিটি, সম্মানীয় শিক্ষাবিদ, বড় বড় যাদের পরিচিতি আছে তাদেরও ইচ্ছাকৃত নাম ভুল করে মমতা ব্যানার্জির প্রশাসন হয়রানির মাধ্যমে ইস্যু ঘোরাতে চায় এবং এসআইআর কে ভন্ডুল করতে চায়, নিজেদের গাফিলতি তারা অন্যের ঘাড়ে চাপাতে চায়। আজকে দিল্লিতে যা উনি করেছেন প্রথমার্ধে, আমি ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে, উনার ড্রামা বেশিক্ষণ চলেনি।
উনি বাড়ি থেকে নাকি রাত্রে পড়া কাপড়টা পরে বেরিয়ে এসেছেন, কিন্তু উনি মাইক আর মাইক্রোফোনটা আনতে ভোলেননি। আপনারা দেখেছেন এবং আপনারা জানেন নিউ দিল্লি হচ্ছে হাইলি সেন্সিটিভ এরিয়া, সেখানে পার্লামেন্ট চলছে, সেখানে প্রত্যেকটা রাজ্যের যে সমস্ত আবাস বা ভবন আছে সেখানে দিল্লি পুলিশের কড়া নজরদারি থাকে। এবং আজকে এক্সট্রা কিছু ওখানে ছিল না, নর্মাল পুলিশিং ছিল। এবং একটা বয়স্ক প্রবীণা মহিলা, তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি যদি সাধারণ কনস্টেবলের দিকে তেড়ে যান তাহলে তারা ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না। তারা নারীদের সম্মান এবং মুখ্যমন্ত্রীর পদমর্যাদা, এখানকার পুলিশ তো নয়, এখানকার পুলিশ নয়, এরা এলওপির মানে জানে না, কেন্দ্রীয় মন্ত্রীদের মানে জানে না, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সম্মান দিতে বিপ্লব দেবকে জানে না, এমএলএদের এমপিদের সম্মান দিতে জানে না। কিন্তু দিল্লির পুলিশ একজন তিনবারের মুখ্যমন্ত্রী এবং একজন প্রবীণা মহিলা, তাকে সম্মান দিয়ে সরে গেছে। আর আইপ্যাকের ড্রামা নাটকবাজ কোম্পানি তারা ছবি তুলে বলছে মুখ্যমন্ত্রীকে দেখে দিল্লি পুলিশ পালিয়ে গেছে। এটার কোনো বাস্তবতা নেই, কমপ্লিট ড্রামা। উনি যে বিএলওদের নিয়ে গেছে তারা যদি প্রকৃত এসআইআর এর জন্য তাদের মৃত্যু হয়ে থাকে, দায়ী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, দায়ী উদয়ন গুহদের মতো গুন্ডারা, শওকত মোল্লাদের মতো গুন্ডা তৃণমূলের নেতারা, যারা প্রকাশ্যে হুমকি দিয়ে অবৈধ কাজ করতে বলেছে। তার জন্য ইলেকশন কমিশন, ভারত সরকার বা বিরোধী দল দায়ী নয়। মুখ্যমন্ত্রীর এই নাটক ড্রামাবাজির পর্দা ফাঁস করার জন্য ভারতীয় জনতা পার্টি জেলাতেও কর্মসূচি নিয়েছে, এখানেও কর্মসূচি নিয়েছে। আমরাও এর পাল্টা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলব। এসআইআর নতুন নয়, এটি নবম এসআইআর। ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে, তাহলেই নির্বাচন হবে। সঠিক সময়ে ভোটার তালিকা প্রকাশের দায়িত্ব ইলেকশন কমিশনের, সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকারের। ভারতীয় জনতা পার্টি মনে করে যে ত্রুটিমুক্ত ভোটার তালিকার মাধ্যমেই নির্বাচন হওয়া উচিত। মৃত, ভুয়া, ডবল ট্রিপল এন্ট্রি, যারা অভারতীয়, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, একটা নামও ভোটার তালিকায় থাকা উচিত নয়। আমরা আমাদের স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমরা নজরদারিও চালাচ্ছি।
একটা বিষয় বিধানসভাতে
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কমিশনারকে বয়কট করছি, আমাকে অপমান করা হয়েছে, সব মৃত্যুর দায় কমিশনের।
সব মৃত্যুর দায় মমতা ব্যানার্জির, তার প্রশাসনে। কমিশন এখানে একজন মাত্র লোককে দিয়েছে, মনোজ আগরওয়াল। বাকি কমিশনের অফিসের টাইপিস্ট থেকে দরজা খোলার লোকটাও provided by the state government, leadership by the state chief minister and administrative chief Mamata Banerjee. 90,000 BLO আপনি দিয়েছেন, এইআরও ইআরও আপনি দিয়েছেন, ডিএমরা আপনার স্তাবক, আপনি ডিএমদের এসআইআর চলাকালীন দুবার মিট করেছেন, সব দায়ভার আপনার। এই দায়ভার আপনাকে নিতে হবে। আর পরিচ্ছন্ন ভোটার তালিকা ছাড়া যদি ইলেকশন হয়, সেই আমরা এটা করতে দেব না। ভোটার তালিকাকে পরিশুদ্ধ করে ইলেকশন করব। আর 5ই মে রাত্রি 12টার মধ্যে ভোট যদি না হয়, সরকার যদি না হয়, আপনার আমার কাউকে চাইতে হবে না। এই লোকভবনই হবে পশ্চিমবাংলার শাসক, রাষ্ট্রপতি শাসন চালু হবে। পরিকল্পিত নাটক, ড্রামা। আজকে যে এটা করেছে, আপনাদের চ্যানেলে দেখাচ্ছে, বাড়িতে থাকা রাত্রের পরা কাপড় পরে চলে এসেছেন। রাত্রে পরা কাপড় পরে আসতে পারলেন, সঙ্গে ওই ডাব্বাটা নিয়ে এলেন, বক্তৃতা করবেন, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং। মাইক্রোফোনটা চলে এলো, কিন্তু শাড়িটাকে বদল করার সময় পেলেন না। এসব ড্রামাবাজি, ফুল নাটক বাংলার মানুষ দেখছে, জানে। উনি একটাও সত্য কথা বলেন না এবং উনি চাইছেন উনার বিরুদ্ধে বিপুল সংখ্যক বেকারের অভিযোগ আছে, উনার বিরুদ্ধে কলকারখানা শ্রমিকদের অভিযোগ আছে, উনার বিরুদ্ধে শিক্ষক, মাস্টার, প্রফেসর, পুলিশ, স্বাস্থ্যকর্মী সকলের অভিযোগ আছে, পশ্চিম বাংলার সনাতনী জনগণ, আদিবাসীদের অভিযোগ আছে। উনি চাইছেন যে কোনো ভাবে 21-এর মতো ভালো পায়ে একটা ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন।
এসআইআর নিয়ে বিধানসভাতে শুভেন্দুদা, বিধানসভাতে এসআইআর নিয়ে প্রস্তাব আসছে শুভেন্দুদা। বলছি শোভনদেব চট্টোপাধ্যায় তিনি প্রস্তাব দিয়েছেন।
আমরা বলবো অসুবিধা কি? এবং এসআইআর এত গুরুত্বপূর্ণ, 6 তারিখে মাত্র 1 ঘন্টা আলোচনা হবে, 30 মিনিট বিরোধী দলের, 30 মিনিট শাসক দলের। এত গুরুত্বপূর্ণ বিষয় বিধানসভাটা কি রেখেছে? বিধানসভাটা তো রাখেনি, তো দশকর্মা ভান্ডারে পরিণত।
নওশাদ সিদ্দিকী প্রস্তাব দিয়েছে।
देखिए, हम लोग चीफ सेक्रेटरी का साथ मुलाकात करने के लिए कोशिश किया।